উত্তর জেলার কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের উপর পথ অবরোধ ইচাই জয়পুর এলাকার বাসিন্দাদের। মূলত প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েত ইচাই জয়পুর এলাকার বাসিন্দাদের পথ চলাচলের একমাত্র রাস্তাটি বেহাল দশা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বেহাল দশায় পড়ে রয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। আগে অনেকবার পথ অবরোধে সামিল হয়েছিলেন এলাকাবাসীরা, তখনও অনেকবার সংবাদ মাধ্যমে এই খবরটি প্রকাশিত হয়েছিল। তখন তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। তখন মুখে প্রতিশ্রুতি দিয়ে রাস্তা অবরোধ মুক্ত করা হলেও বাস্তবে রাস্তাটি সংস্কার করা হয়নি বলেও তাদের অভিযোগ। তাই বাধ্য হয়ে মঙ্গলবার এলাকাবাসীরা পথ অবরোধে সামিল হয়েছেন সকাল আটটা থেকে। প্রতিশ্রুতির ভিত্তিতে তারা পথ অবরোধ মুক্ত করে।
ওদিকে যে ভেতরে মানুষগুলো দেখো, ওগুলো মানুষ না পশু পাখি? ছোট ছোট বাচ্চা আছে, ওগুলা কি বাচ্চা সন্তান, স্কুলের স্টুডেন্ট নাকি পশু পাখি? সিস্টেম তো স্যার আজকে পাঁচ বছর ধরে সিস্টেম চলতেছে। না না, আমরা আমরা যে মানে মানে ম্যানেজার তাই কইছেন আওয়ার সাথে সাথে আমরা রাস্তা ধরেন স্যার পাঁচ বছর তো ফুরিয়ে সারছে।
লিখিত, আমরা লিখিত গেছি, বিডিওর কাছে গেছি, হ্যাঁ, রেজলিউশন লেখা আছে, প্রধান সাহেব আছেন, প্রধান প্রধান সহ লইয়া গেছি, প্রধান একটু কনসাল্ট করলাম। হ্যাঁ, আমরা বিডিওর কাছে গেছি, গেছি, অ্যাম্বুলেন্সটা সাইড দিয়ে
সব রাস্তা হয়, চরকটিল্লার রাস্তাটা হইল কিভাবে? চরকটিল্লার যে রাস্তাটা, এটা কিভাবে করা হইল?
তুমি এমন এক বুঝ দিলে আমরা।
স্যার, লাল মাটি বালানি হয়েছে এতটুকু গাড়া স্যার। চরকটিল্লার ভালো রাস্তা তৈরি করা হয়, কিন্তু এটা কাজ হয় না।
যেদিকে মানুষ চলাচল হয় না এই রাস্তা কমপ্লিট হয়, আর এবার রাত পাইলে হাজার হাজার মানুষ আয় যায়, কিন্তু এই রাস্তা ঠিক হয় না।
সাত আটটা গ্রামের মানুষ স্যার এই রাস্তা দিয়ে যায়, সাত আটটা গ্রামের মানুষ এতটুকু হয়েছে গাড়া, বুঝছেন?
আজ এত বছর ধরে এটা হয় না।
মানুষ দোকানে আসতে পারে না, স্কুলের স্কুল কলেজের ফুলাফান রাস্তাতে আইতে পারে না, উঠতে পারে না।
এরপরে ডিএম ডিএম স্যার ভিজিট করিয়া গেছে।
আচ্ছা, এটা বেসাটা হয়ে যায় কইছি অন্য রাস্তা, না না, অন্য রাস্তা রাতারাতি হয়।
হাল কবে হইব? হাল কবে হইব?
আমরা জয়পুরের রাস্তা হইতো, এরপরে প্রধান মেম্বার অতদিন কইছে না, কইলা হইব হইব কইয়া আমি অতদিনে তো নিলাম। এখন আমরা
কত বছর ধরে খারাপ?
চল্লিশ বছর
চল্লিশ বছর ধরে খারাপ। এটা কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত এক নম্বর ওয়ার্ড।
আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইসাই জয়পুর। রাস্তাটা কত বছর ধরে খারাপ?
ওখানে যাওয়ার অবস্থা
এটা জানাইছেন নি প্রধান মেম্বার উমরে জানাই?
সব জানাইল।
এম এল এ জানেন নি? এম এল এ জানেন নি? এম এল এ
এমএলএ মাটি কয় টুকরি ফালাইয়া গেছে ইয়া।
এম এল এ জানাইছেন নি?
এমএলএ আইয়া কত মাটি কাটিয়া গেছে।
আর এরপরে রাস্তা হয়েছে না?
দুই বছর আগে কইছেন দুই মাসের মধ্যে রাস্তা হইব।
আর ওখানে কাজ ধরা হয়েছে না?
না।
C N E T V, channel for news and entertainment.